হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর আজকে কথা বলবো হচ্ছে আপনাদের স্পেনের জবের বর্তমান পরিস্থিতি, পেমেন্ট এবং হচ্ছে রিস্কগুলো সম্পর্কে। তো অনেকেই আসেন হচ্ছে প্রথম অবস্থায় যারা এখন আপনারা আসবেন স্পেনে, তো আপনাদের তো জব মানে পাওয়াটা হচ্ছে বর্তমানে একটু টাফ, পাবেন না যেমন না। এখানে হচ্ছে যারা যারা বলবে যে আপনি জব নাই একদম চলে যান স্পেন থেকে, কিছুই করতে পারছেন না, এটা ওটা হচ্ছে মানে সম্পূর্ণ একটা বোগাস কথাবার্তা। আপনি অবশ্যই জব পাবেন, কিন্তু সময় লাগবে। এই কথাটা মনে রাখবেন সবসময় যে আপনি অবশ্যই জব পাবেন, কিন্তু হচ্ছে সময় লাগবে, সময় থাকতে আপনি জব পাবেন। এবং সেটা আপনি এখানে আপনি সেন্টারেও পেতে পারেন, আপনার বাসার পাশেও পেতে পারেন, হচ্ছে অনেক দূরেও পেতে পারেন। মিনিমাম আপনাকে মাঝে সাঝে আধা ঘন্টা ট্রেন জার্নি করতে হতে পারে, কিন্তু আপনি জব পাবেন। যদি খোঁজ খবর আপনি ভালো মতো রাখেন তবে অবশ্যই আপনি জব পাবেন। আর জব পাওয়ার জন্য আরেকটা সহজ ওয়ে আছে হচ্ছে আপনার প্রত্যেকটা জায়গাতে যাবেন, প্রত্যেকটা জায়গাতে গিয়ে কথা বলবেন। কথা বলার মাধ্যমেই হচ্ছে আপনার জবের একটা ওয়ে ক্রিয়েট হয়ে যাবে, আপনার যদি কেউ পরিচিত না থাকে। আর পরিচিত থাকলে তার কোনো কথাই নেই। তো এবার আসি হচ্ছে জবের হচ্ছে পেমেন্টগুলো আপনারা কি কেমন পাবেন বা হচ্ছে ইলিগাল অবস্থায় হচ্ছে আপনি প্রথম কেমন ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল এটা হচ্ছে আপনি যদি হাই স্কিল্ড একজন মানুষ হন, আপনার যদি স্কিলটা অনেক বেশি ভালো থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি পৃথিবীর যে কোনো দেশে যান, আপনি লিগ্যাল হন ইলিগাল হন, আপনি খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। যেমন আমার এখানে একজন পরিচিত ইলেকট্রিশিয়ান আছে এক ভাই, উনি এখানে একটা ফ্রুতিরিয়াতে জব করে, প্লাস হচ্ছে ইলেকট্রিশিয়ান। সে আপনারা তো ফ্রুতিরিয়াতে সে একটা পেমেন্ট পাচ্ছেই, সেই সাথে হচ্ছে তার এক্সট্রা ইনকাম মাসে মিনিমাম 200-300। তো ওই যে ভাইয়ের কথা বললাম, সে হচ্ছে প্রতি মাস এক মাসে সে 1400 ইউরো পর্যন্ত ইনকাম করেছে তার দক্ষতাকে কাজে লাগিয়ে। তো আপনারা যদি দক্ষ হয়ে থাকেন তো আপনাদের এখানে জবের আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনারা যদি একদম জেনারেল লেভেলের হয়ে থাকেন, মানে আপনি কিছু কোনো বিষয়ে দক্ষ না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটু টাফ হবে সিচুয়েশনটা। এটা হচ্ছে ওভারঅল কথা। আরেকটা যে বর্তমানে ডিমান্ডিং কাজ আছে স্পেনে, সেটা হচ্ছে সেলাইয়ের কাজ। আপনারা যারা হচ্ছে সেলাইয়ের কাজ জানেন বা হচ্ছে কিছুটা ধারণা আছে, তারা হচ্ছে এখানে সেলাই সম্পর্কে বিভিন্ন কাজের আপনারা খোঁজ করতে পারেন। সেলাইয়ের কাজের এখানে ভালো একটা ডিমান্ড আছে এবং হচ্ছে আপনারা যদি সেলাইয়ের কাজ করতে পারেন এখানে, বা হচ্ছে আপনি যদি কিছুই না পারেন, আপনি যদি শিখতে চান সেক্ষেত্রে শিখতে পারবেন। তবে সেক্ষেত্রে হয়তো বা আপনি প্রথম 2-3 মাস আপনি কোনো প্রকার পেমেন্ট পাবেন না শিক্ষানবিশ হিসেবে। যে যদি কিছু পেতে পারেন, যদি ভালো মালিক হয় আপনাকে দিবে, আর যদি বলেন যদি তারা ইয়া করে যে হচ্ছে আপনাকে দিবে না কোনো কিছু, আপনি যদি কাজ শিখতে চান শুধু শিখাই দিবে, সে পর্যন্ত হলে আপনি কাজ যদি আপনি ইচ্ছা থাকে তো সেটাও করতে পারেন। সেক্ষেত্রেও হচ্ছে এখানে আপনি একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। 2 থেকে 3 মাস পর আপনি বসে না থেকে আপনি যদি সেলাইয়ের কাজটা শুরু করে দেন, শুধু 2-3 মাস শেখেন, শেখার পরে 2-3 মাস পরে থেকে আপনি হচ্ছে 500 বা 600 বা 700 ইনকাম করতে পারবেন। বা আপনার দক্ষতা যখন আরও বেড়ে যাবে তখন হচ্ছে আরও ভালো আপনি ইনকাম করতে পারবেন। সেলাইয়ের কাজের এতটা এখানে ডিমান্ড আছে। জেনারেল লাইন যদি সম্পর্কে যদি কথা বলি, জেনারেল মনে হচ্ছে একেবারে যারা হচ্ছে হাতের কাজে কোনো দক্ষ না বা হচ্ছে আপনি কোনো IT related কোনো কিছুই হচ্ছে আপনি যদি না জেনে থাকেন, তবে হচ্ছে আপনার এখানে কাজের পেমেন্টটা হচ্ছে কেমন হয়ে থাকে। তো এখানে ক্ষেত্রভেদে 500 থেকে 700, 800, 900, 1000, 1200 পর্যন্ত হয়ে থাকে, ক্ষেত্রভেদে বলছি। সব জায়গায় যে একই রকম পেমেন্ট পাবেন বিষয়টা হচ্ছে সেরকম না। আমার এক পরিচিত এক ভাই, তিনি হচ্ছে পর্তুগালের থেকে এসছেন, পর্তুগালে কাজ করতে পারেন নাই, তার জন্য স্পেনে এসছেন এখন। তো উনি আসার পরে একটা দোকানে ট্রায়াল দিতে গেছেন, তা বলছে যে হ্যাঁ আপনার কাজ আমার পছন্দ হয়েছে, কিন্তু বেতন দিব হচ্ছে মাত্র 300 টাকা। চিন্তা করে দেখুন, মানে তাদের মানে আমাদের, আমরা তো বাঙালিরাই তো, মানে হচ্ছে আমাদের, মানে আমাদের মনুষ্যত্বটা আমরা কোন জায়গায় নিয়ে গিয়েছি যে একজন মানুষ 12 ঘন্টা কাজ করবে সপ্তাহে 7 দিন উইদাউট মানে এনি মানে কোনো প্রকার ছুটি ছাড়া সে কাজ করবে, তাকে হচ্ছে আমি 300 টাকা অফার করতেছি এক মাসে 30 দিন কাজের জন্য। মানে ইউরোপটা কি ভাই এতই সস্তা হয়ে গেছে? মানে আপনারা নিজেরা চিন্তা করে দেখুন, আমরা বাঙালিরা কাজের পজিশনটাকে কোন পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে মানে সিচুয়েশন। তো সবাই তো আর একরকম না, তবে ডিফারেন্ট আছে। আপনারা মিনিমাম যদি এসে কাজ শুরু করতে পারেন, আপনারা মিনিমাম 500 থেকে 700, 800, 900 টাকার মধ্যে, মানে এভারেজ বলতে গেলে 500 থেকে 700 আপনার স্টার্টিং শুরু হবে আর কি। এরকম একটা পেমেন্ট আছে, আপনি স্টার্টিং শুরু করতে পারবেন। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে কি কোনো প্রকার রিস্ক আছে? অবৈধ ক্ষেত্রে অবৈধভাবে যদি কাজ করি, হ্যাঁ অবশ্যই একটা রিস্ক থেকে যায়। কারণ হচ্ছে এখানে আপনি এপমাদ্রিমেন্টে করছেন মানে হচ্ছে আপনি যে বৈধ হয়ে গেছেন বিষয়টা তেমন না। আপনার তো কাজের কোনো পারমিশন নেই আনটিল হচ্ছে আপনি আপনার ফার্স্ট ইয়ার সি কার্ডটা যখন হাতে পাবেন তখন হচ্ছে আপনার কাজের পারমিশনটা হবে আর কি। তো তার আগে পর্যন্ত যখন আপনি কাজ করবেন তখন হচ্ছে একটা ঝামেলা, আপনাকে সবসময় মানে প্রস্তুত বা হচ্ছে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে কোনো সময় পুলিশের রেড হতে পারে এবং হচ্ছে আপনি একটা ফাইন আপনার নামের সাথে অ্যাড হয়ে যেতে পারে এবং হচ্ছে আপনি যে মালিকের আন্ডারে কাজ করছেন তারও একটা ফাইন হবে। এরকম হচ্ছে আমার দেখা প্রায় গত 2 মাসের ভিতরে প্রায় 10টা দোকানে এরকম রেড হয়েছে। তো 10টা দোকানে রেড হওয়ার পরে তাদের কাছে সবারই ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, প্লাস হচ্ছে মানে মুলতা বলে জরিমানা যেটা মুলতা, সেটা করা হয়েছে এবং হচ্ছে তাদের তো যে মালিকের আন্ডারে কাজ করে সবারই হচ্ছে জরিমানা করা হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে একটু সাবধানে থাকবেন, নিজেকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। যদি একেবারেই না পারেন, যদি আপনার ভাগ্যটা খারাপ থাকে তাহলে তার কিছু করার নেই। তো যে ভাইয়ের কথাটা বলছিলাম যে হচ্ছে 300 টাকা পেমেন্টে তাকে অফার করছিল, সেই ভাই যখন এখান থেকে বার্সেলোনা থেকে সে হচ্ছে মুর্শিয়াতে চলে গিয়েছিল একটা কাজের জন্য, তাকে একটা জব অফার পেয়ে। তো সেখানে যাওয়ার পর সে যেদিন কাজ স্টার্ট করছে তার পরের দিনই হচ্ছে পুলিশে এখানে রেড দেয়। রেড দেওয়ার পরে হচ্ছে তাকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ওইখান থেকে হচ্ছে মানে যে বস, যে মালিকের আন্ডারে কাজ করতো সে তাকে ওইখান থেকে কাজ থেকে বের করে দেয়, বলে যে আমি আর রিস্ক নিতে পারবো না। তো চিন্তা করুন তার ভাগ্যটা আসলে কেমন। তো এই বিষয়টাতে হচ্ছে আপনারা খুবই সতর্ক থাকবেন। অনেক ভাই আছে যে হচ্ছে বিচের পাড়ে অথবা হচ্ছে সেন্টারে রাতে ওই বিয়ার বিক্রি করে, অথবা হচ্ছে রাতে ফুল বিক্রি করে, অথবা বিভিন্ন ধরনের খেলনা, লাইটিং খেলনা বিক্রি করে রাতে। আবার হচ্ছে অনেকে দিনের বেলাতেও বিভিন্ন ধরনের হকারি করে থাকে, যেমন রসুন বিক্রি করে, ফুল বিক্রি করে, বা হচ্ছে মানি ব্যাগ, সানগ্লাস এগুলো বিক্রি করে থাকে। তো সেসব ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। তো আপনারা যারা রাস্তায় ঘুরে ঘুরে এগুলো বিক্রি করে তাদের হচ্ছে রিস্কটা একটু কম, তাদের মূলতা বা জরিমানাটা হচ্ছে একটু কম আসে। কিন্তু হচ্ছে যারা হচ্ছে ভিতরে কাজ করে, দোকানের ভেতরে বা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে যারা জব করে, তাদের যদি হচ্ছে কোনোভাবে রেড আসে তাদের হচ্ছে জরিমানা বা মূলতাটা অনেকটাই বেশি চলে আসে, এবং হচ্ছে তাদের যে বস থাকে তাদের হচ্ছে সেই দোকানের হচ্ছে জরিমানাটা অনেক বেশি চলে আসে। এটা হচ্ছে একটা রিস্ক পয়েন্ট। যদি আপনার হকারির ক্ষেত্রে হয় জরিমানাটা 50 থেকে 200 টাকা, আপনি যদি একটা দোকানে কাজ করেন সেখানে আপনার 2, 3, 5 হাজার পর্যন্ত জরিমানা চলে আসতে পারে। বিষয়টা হচ্ছে এটা, এই বিষয়টাতে হচ্ছে একটু খেয়াল রাখবেন। কাজের ক্ষেত্রে ওটা হচ্ছে একটা প্রতিবন্ধকতা, এর জন্য অনেকে হচ্ছে পেমেন্ট কম দেয়, বলে যে হচ্ছে তোমাদের যদি জরিমানা দেই তাহলে তো সেক্ষেত্রে হচ্ছে আমার পকেট থেকে চলে যেতে হচ্ছে। কিন্তু এটা তারা বলে না যে যখন আপনার কার্ড হচ্ছে সেই জরিমানাটাকে আপনারা ফেরত দিবেন, তখন কিন্তু এই কথাটার কিন্তু অ্যান্সার তাদের কাছে থাকে না। তো এই ছিল হচ্ছে ওভারঅল আপনি কত পেমেন্ট পেতে পারেন, ইনিশিয়াল হচ্ছে কি কাজ করতে পারবেন, এই হচ্ছে কাজ রিলেটেড স্পেনে একটা শর্ট ভিডিও। আরও যদি আপনারা কিছু কাজ রিলেটেড কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টস করতে পারেন, আমি আশা করি উত্তর দিয়ে দিব। আর যদি হচ্ছে আপনি বিশেষ কিছুভাবে আপনার কোনো প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়ে আমাকে টেক্সট করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে আপনি শেয়ার করতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড, বিদায়।